হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনের সামনে। তো আজকে এখান থেকেই আমার ভিডিওটা আজকে শুরু করছি। আজকে এখানে প্রথম sealdah bongaon ac local চালু হলো। তো আজকে আমি সেই লোকালে করে যাত্রা করব, তো সেই কারণে আমি এখানে চলে রয়েছি। আজকে তোমাদের সাথে এখানে এসি ট্রেনের ভিডিওটাই শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমার পিছনে শিয়ালদা স্টেশন। চলো আমরা ভিতরে ঢুকি। বন্ধুরা, আমাকে ভিতরে গিয়ে এখন এসির টিকিটটা কাটতে হবে। চলো আগে টিকিটটা কেটে নিই, তারপরে আমরা ট্রেনটার সামনে যাচ্ছি, ট্রেনটা দেখাচ্ছি।
টিকিট কাটার জন্য বেশ লম্বা লাইন পড়েছে, তো চলো আমরাও টিকিটটা কেটে নিই।
তো আমার এখানে এসির টিকিটটা কাটা হয়ে গেছে, আমি এসি টিকিটটা কেটে নিলাম। তো চলো এবারে ট্রেনে উঠে ওঠা যাক। তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে ছ নম্বর প্ল্যাটফর্মে। আমি এখন সেই ট্রেনের দিকে যা এগোচ্ছি। এই হচ্ছে প্রথম sealdah bongaon এসি ট্রেন। এই হলো আমাদের শিয়ালদা বনগাঁ প্রথম এসি ট্রেন, যেটা প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, কিন্তু এখনো দরজা খোলেনি। তো আমাকে অপেক্ষা করতে হবে দরজাটা খোলার জন্য। প্রথম কম্পার্টমেন্ট মহিলা কম্পার্টমেন্ট দেখতে পাচ্ছি। তারপর রয়েছে সিনিয়র সিটিজেন কম্পার্টমেন্ট।
তারপরেরটা রয়েছে প্রতিবন্ধীদের জন্য একটা কম্পার্টমেন্ট।
তো অনেকেই অপেক্ষা করছে দরজা খোলার জন্য। দেখা যাক কখন দরজা খোলে। আমিও তাদের সাথেই অপেক্ষা করছি দরজা খোলার জন্য। প্রচুর লোক দাঁড়িয়ে আছে, জানি না বসার জায়গা পাবো কিনা, দেখা যাক কি হয়। না পেলেও অসুবিধা নেই, এসি তো।
এখন ট্রেনের ভিতরে লাইট জ্বালানো হলো, কিন্তু দরজা এখনও খুললো না, তো অপেক্ষা আমাদের চলছে এখনও দরজা খোলার।
তো ট্রেনের দরজা খুলে গেল, এটা অটোমেটিক দরজা, তো ট্রেন দরজা খুলে গেল। এবারে চলো আমরা ট্রেনে উঠি।
ট্রেনের ভিতরে রয়েছে সিসি ক্যামেরা, ফ্যান, আর সাথে এসি তো রয়েছেই। লাগেজ রাখার জন্য বাঙ্ক রয়েছে, বাঙ্কগুলোকে বাঙ্কগুলো দেখতে বেশ সুন্দর। আর ওই কালো রঙের ওটা হচ্ছে স্পিকার, ওখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে কখন দরজা খুলবে কখন বন্ধ হবে। ট্রেন ছাড়ার সময় হয়েছে, তাই অটোমেটিক দরজাগুলো বন্ধ হয়ে গেল। এখন ঘড়িতে বাজে ছটা চোদ্দো, আর আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল। ট্রেনের ভিতরটা বেশ সুন্দর, আর একদিক দিয়ে উঠলে একদম আরেক দিকে চলে যাওয়া যাবে। এখানে বলে রাখি বন্ধুরা, এই ট্রেনটা কিন্তু গ্যালোপিং ট্রেন। শিয়ালদা থেকে ছাড়ার পরে Bidhannaga দাঁড়াবে, তারপরে দমদম জংশন দাঁড়াবে, তারপরে ক্যান্টনমেন্ট দাঁড়াবে, তারপরে মধ্যমগ্রাম দাঁড়াবে, তারপর বারাসাত, তারপরে Habra, তারপর Godordanga, তারপর Thakurnagar, তারপরে লাস্ট স্টেশন বনগাঁ। আর এই ট্রেনটি শিয়ালদা থেকে ছাড়ছে সন্ধে ছটা চোদ্দোর সময়।
ট্রেনে ওঠা এবং নামার সময় বয়স্ক নাগরিক, মহিলা এবং প্রতিবন্ধী যাত্রীদের অগ্রাধিকার দিন।
এখানে টিকিট পরীক্ষার কাজ চলছে, টিটিই সবার টিকিট একবার করে দেখে নিচ্ছেন। তো বিনা টিকিটে এই ট্রেনে যাত্রা করা একেবারেই অসম্ভব। তো আজ আমি প্রথম এসি বনগাঁ লোকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও পরের কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে আর একটা লাইক দিতে কিন্তু ভুলো না।